আচ্ছা, আমরা আছি এখন আগুন পানের দোকান। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের পান সাজানো হয়েছে এবং এই পানগুলোতে মুখে দিলে আগুন জ্বলবে, মুখে দেওয়ার পরে আগুন জ্বলবে এবং এক একটি পানের দাম 20 থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত।
এ দাদা, এ পান পিস কত করিয়া? হ্যাঁ, আগুন জ্বালে এতে মুখ পুড়িয়ে যাবে না?
যাই হোক, এই মুহূর্তে আমি 50 টাকার একটি পান কেনার চেষ্টা করছি বা কিনবো। আচ্ছা ভাই, আপনার দাম, পানের দাম কত একটু বলেন, আমার দিকে তাকান। কত কত করে দাম?
বউ পান 20 টাকা, ভালোবাসা পান 30 টাকা, আগুন পান 50 টাকা, বেনারসি পান 100 টাকা।
এখন কামনের সাথে ভাই নাকি?
আচ্ছা, আগুন পান হলো 50 টাকা।
জি জি জি, চল
আগুন জ্বলবে। আচ্ছা আচ্ছা, আমরা তাহলে দেখছি এখন আগুন পান।
আগুন জ্বালাইয়েই মুখের মধ্যে দেবে।
আমি একটা অর্ডার করেছি আগুন পান, উনি আগুন পানটি এখন বানাচ্ছে, দেখাচ্ছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য মানুষ কিন্তু সেই পান কেনার জন্য ভিড় করে আছে, দেখতেই পাচ্ছেন।
একটা পায়ে। এই দাদা, আগুন পানটা দেন দেই, 50 টাকার একটা পান দেন।
আমি এখন আগুন পানের দোকানে এসেছি এবং এখানে কিন্তু ভিড়, প্রচন্ড ভিড় জমছে এই আগুন পানের জন্য।
এই সাংবাদিক মনে হয়।
বন্ধু কই মেলা আছি, তোমরা পারলে আও।
দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ধরনের পান এখানে পানের পসরা সাজানো হয়েছে, অসম্ভব সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। দেখি এখন আগুন পানটি কেমন হয়।
দাদা, আপনি দুইটা আগে নিন।
হ্যাঁ হ্যাঁ, এই মুন্সি দাঁড়াও,
আচ্ছা ভাই, আমার আগুন পান কই?
এই যে
কোনটা? এইটা?
এই যে এই যে এই যে
ও, আমার ওইটা। আচ্ছা, দেখছি আমার আগুন পান বানাচ্ছে আমার জন্য। অনেক সুন্দর করে দেখছি বিভিন্ন প্রকারের মশলা দিয়ে তৈরি করা হচ্ছে এই আগুন পান। দেখতে পাচ্ছেন এই বিএম স্কুল মাঠে এই
দাও দাও, আগুন জ্বালাও।
এ কত আগুন পান কত?
বৈশাখী মেলায় অসংখ্য দর্শকের ভিড়।
50।
এবং এই দেখেন আগুনে পান জ্বলে গেছে, পানে আগুন জ্বলে গেছে। দেখেন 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 দেখেন।
ওটা তো জ্বালাই এলি ভাই যায়।
এ ভাই, আমারটা একটু পরে জ্বালাইয়েন, আমারটা একটু পরে জ্বালাইয়েন। আগুন জ্বলে গেছে, আগুন জ্বলে গেছে,
আরে চলে
আমরা ধরামু
দেখতেই পারলেন
এ আগুন পান খাইতে হলে ব্যক্তি লাগবে, নাইলে হইবে না।
দাদা, প্যান্টে বাজে দাদা।
এ দাদু,
আগুন পান বানাচ্ছে, দেখছেন যে পানে আগুন ধরে গেছে।
এই আগুন পান খাইতে হলে কি যারে যে খাইবে হারে লাগবে
আচ্ছা, আগুন পানের লোক কই? আসো আসো।
না, বাসাতেই খাইতে পারবেন,
না? বাসায় যে ধরাই দম।
খাইতে পারবেন বাসা দিয়ে।
এই বাসায় যে পার্সেল দেন, পার্সেল
কয়টা কয়টা
এ ভাই, আমারটা দেন ভাই,
দুইটা দেন, দুইটা
আগে এইটা খাওয়াই।
আমার আগুন ধরাইয়েন না, আগুন ধরাইয়েন না।
দুইটা।
না, আমারটা আমি।